অনেক বছর আগের কথা, চায়নাতে তিনজন সাধু থাকতেন। আজ পর্যন্ত তাদের নাম কেউ কোনোদিনও জানতে পারেনি, কারণ তারা তাদের পরিচয় কাউকে কোনোদিনও জানতে দেয়নি। চায়নাতে সবাই তাদের চিনত the three লাফিং বুদ্ধা নামে। তারা সবসময় একসাথেই থাকতো, একসাথেই এক গ্রাম থেকে আরেক গ্রামে পায়ে হেঁটে ভ্রমণ করত। তাদের কোনো কাজ ছিল না, শুধুমাত্র একটা কাজই তারা করত, আর সেটা হলো হাসা। তারা তিনজন সবসময় হাসত। একদিন তারা এক গ্রামের মাঝখানে গিয়ে দাঁড়ালো, দাঁড়িয়ে তাদের যেটা কাজ সেটা করা শুরু করলো, অর্থাৎ তারা হাসা শুরু করলো। আশেপাশের মানুষ যারা সেখানে কাজ করছিল, যারা সেখানে বসবাস করে, যারা পথ দিয়ে যাচ্ছিল, শুরুতে তারা হাসি থামিয়ে রাখলেও কিছুক্ষণ পর তারাও নিজেদের আর ধরে রাখতে না পেরে হাসতে শুরু করে দিল। যতক্ষণ না পর্যন্ত একটা ছোট হাসির ভিড়ে পরিণত হলো। ধীরে ধীরে সেই হাসি একে অপরের থেকে সমস্ত গ্রাম জুড়ে ছড়িয়ে পড়ল। আর সেই মুহূর্তটাই সেই তিনজন সাধুর কাছে এমন একটা মুহূর্ত, যে সময় তারা এক গ্রাম ছেড়ে নতুন গ্রামের উদ্দেশ্যে রওনা দেয়। তাদের শুধুমাত্র একটাই ধ্যান ধারণা আর প্রার্থনা, আর সেটা হলো হাসি। তারা শুধুমাত্র তাদের হাসির মাধ্যমেই মানব জাতিকে শিক্ষা প্রদান করত, কারণ তারা কোনোদিনও কারোর সঙ্গে কথা বলেনি। আর সমস্ত চায়নাবাসী তাদের শ্রদ্ধা করত, ভালোবাসত। চায়নাবাসী আগে পরে কোনোদিনও তারা এই রকম উচ্চস্তরের আধ্যাত্মিক শিক্ষক দেখেনি। তাদের দেখে মানুষ একটা পাওয়ারফুল শিক্ষা পেত, আর সেটা হলো আমাদের এই জীবনকে এক অপরচুনিটির মতন নেওয়া উচিত, যাতে আমরা সব সময় হাসতে পারি, আনন্দে থাকতে পারি। তাই তো তারা এক গ্রাম থেকে অন্য গ্রামে এইভাবে মানুষকে হাসাতে হাসাতে বছরের পর বছর কাটিয়ে যেতে লাগলো। সম্পূর্ণ চায়নাতে আনন্দ ও সুখ ছড়িয়ে যেতে লাগলো। কিন্তু একদিন নর্থ প্রভিন্সের একটি গ্রামে তাদের মধ্যে একজনের মৃত্যু হলো। সমস্ত গ্রামবাসী চকিত হয়ে গেল। দূর দূরান্ত থেকে মানুষ তাদের সমস্ত কাজ ছেড়ে তাদের দেখতে আসা শুরু করলো। সবার মনে একটাই প্রশ্ন ও কৌতূহল ছিল যে এবার তাদের সঙ্গীর মৃত্যুতে ওই দুজন সাধুর রিয়াকশন কি হবে। সবাই আশা করেছিল এইবার হয়তো তাদের চোখে মুখে দুঃখ দেখা যাবে কিংবা তাদের কান্না করতে দেখা যাবে। এবার সমস্ত গ্রামবাসী আর দূর দূরান্ত থেকে আসা মানুষ যখন সেই স্থানে একত্রিত হলো, দুজন বেঁচে ছিল, একজনের মৃত্যু হয়েছিল। তারা এসে দেখলো বেঁচে থাকা দুজন সাধু আরো জোরে জোরে হাসছে। তারা হেসেই যাচ্ছে, হেসেই যাচ্ছে, দেখে মনে হচ্ছে যেন কখনো থামবে না। এটা দেখে কয়েকজন ভালো মানুষ ওই দুজন সাধুকে জিজ্ঞেস করলো, আপনাদের সঙ্গীকে হারিয়ে আপনাদের কি কোনো কষ্ট হচ্ছে না? আপনাদের একেবারেই হাসা উচিত নয়। এইবার প্রথমবারের জন্য সেই সাধু উত্তর দিল, আজ আমরা হাসছি কারণ আমাদের সঙ্গী আজ জিতে গেছে। আমাদের মধ্যে একটা কম্পিটিশন ছিল যে যে আগে এই শরীর ত্যাগ করবে সে জিতে যাবে। আজ আমাদের ওই সঙ্গীটি আমাদের হারিয়ে দিয়ে নিজে জিতে গেল। তাই আমাদের হারের জন্য আর আমাদের সঙ্গীর বিজয়ের জন্য আমরা হাসছি। এছাড়া জীবনে অনেক বছর আমরা একসঙ্গে কাটিয়েছি, আমরা একে অপরের সঙ্গকে উপভোগ করেছি, অনেক আনন্দ করেছি। তাই তাকে অন্তিম বিদায় জানানোর জন্য এর থেকে ভালো উপহার কি হতে পারে? আমরা হেসেই তাকে বিদায় দিতে পারি। কিন্তু গ্রামবাসী তখনও দুঃখ প্রকাশ করছিল, তাদের খারাপ লাগছিল। কিন্তু যখন মৃত সাধুর শরীর অন্তিম সংস্কারের জন্য চিতার উপর রাখা হলো, তখন সমস্ত গ্রামবাসী বুঝতে পারল যে ওই দুজন সাধু মজা করছিল না। চিতায় থাকা সাধুর মুখে তখনও হাসি ছিল। দেখে মনে হচ্ছে যেন চিতায় শুয়ে নিজের জিতে যাওয়ার আনন্দে সে এখনো হাসছে। সেই সাধুদের প্রথা অনুযায়ী মৃত্যুর পর তাদের অঙ্গের বস্ত্র সরিয়ে তাদের স্নান করিয়ে চিতায় আগুন দেওয়া হতো। কিন্তু এই সাধুটি মৃত্যুর আগেই বলে গিয়েছিলেন, আমি জীবনে এত হেসেছি যে হাসতে হাসতে আমার অঙ্গের বস্ত্রসহ আমি সম্পূর্ণরূপে শুদ্ধ হয়ে গিয়েছি। তাই আমার মৃত্যুর পর আমার শরীরের বস্ত্রসহ স্নান না করিয়েই যেন আমাকে দাহ করা হয়। তার কথা অনুযায়ী তাকে তার বস্ত্রসহ স্নান না করিয়েই চিতায় শুইয়ে দেওয়া হয়েছে। কিন্তু মৃত্যুর আগেই তিনি তার বস্ত্রের মধ্যে চীনের কিছু পটাকা বাজি লুকিয়ে রেখেছিলেন। যখনই চিতার আগুনের সংস্পর্শে সেই বাজি আসে, সঙ্গে সঙ্গে ওপরে আকাশে উঠে ফাটা শুরু করে। আর এই ঘটনা দেখে সম্পূর্ণ গ্রামবাসী নিজেদের আর চেপে রাখতে না পেরে পাগলের মতন হাসতে শুরু করে। তো এইভাবেই ৩ নম্বর সাধুটি মৃত্যুর পরেও সম্পূর্ণ গ্রামবাসীকে হাসিয়ে দিয়ে গেল। আর অপরদিকে এই ঘটনা দেখে অন্য দুজন সাধু বলল, বেটা তুই মরে গেছিস, তারপরেও আমাদের হারিয়ে দিলি, মরে গিয়েও সবাইকে তুই হাসিয়ে গেলি। জীবনে আমাদের ছোট বড় কষ্ট বাধা আসেই, কিন্তু সেইগুলিতে কান্না না করে হাসো। ভাবো কিভাবে সলিউশন বেরোবে। যদি সলিউশন বেরোয় তবে আবার হাসো, আর যদি সলিউশন তোমার হাতে না থাকে তবে আরো জোরে জোরে হাসো, কারণ সেটা তোমার হাতে নেই, সেটার সলিউশন ভগবান নিজেই নিজের হাতে রেখেছেন। নিজেকে এমন তৈরি করো যেন মৃত্যুর সময়ও হাসতে হাসতে বলতে পারো, হে ভগবান ধন্যবাদ এমন একটি জীবন উপহার দেওয়ার জন্য। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করো, চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে কোনো পাওয়ারফুল টপিক নিয়ে। বাই।